আসলে তারা কোনোভাবেই মানে ভেবে উঠতে পারছে না যে এতটা ডিলে হবে বা এতটা সময় লেগে যাবে। এটা আসলে কেউ কোনোভাবে আসলে মানতে পারছে না। সরকারের এমন অব্যবস্থাপনাটাকেই আসলে বিশেষ করে দায়ী করছে। বিমানবন্দর, দেশের প্রধান বিমানবন্দরটাকে এইরকম ভাবে ফায়ার এক্সিট বা ফায়ার নিরাপত্তা ব্যবস্থা না থাকাটাকে আসলে প্রশ্নবিদ্ধ করে তুলেছে এই মুহূর্তে। কিন্তু এই যে বিশেষ করে যদি আমরা বলতে চাই যে বিকেল 5টার পর থেকে যে সকল ফ্লাইটগুলো ছিল সেগুলো কিন্তু প্রায় 8 ঘন্টা, 7 ঘন্টা, 9 ঘন্টার মতো হচ্ছে যে শিডিউল বিপর্যয় ঘটে এবং সেগুলো ডিলে করা হয়েছে। এখন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি কিন্তু যে বেশ কিছু চেক ইন ছিল যেগুলো কলকাতার কিছু ফ্লাইটের, সেগুলো সম্ভাব্য সময় হিসেবে রাত্রি 10:30 গেট খুলবে এবং রাত্রি 9:30টায় আরেকটি দেখছি দাম্মাম যেই বিমানটি রয়েছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দাম্মামে যাওয়ার গন্তব্যে, সেটি কিন্তু 9:30টায় খোলার একটা সম্ভাব্য সময় দেওয়া হয়েছে। তো এই যে ধর বিমানের এমন অব্যবস্থাপনা, এমন দুর্ঘটনায় এটাকে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষটাকে আসলে এটিকে আসলে কেউ বলছেন নাশকতা, কেউ বলছেন অব্যবস্থাপনা, কেউ এটিকে আসলে বারবার এই বিমানবন্দরের জন্য বা দেশের বাইরের জন্য যে ভ্যাট ট্যাক্স দিয়ে থাকে সেটুকে আসলে কতটুকু নিরাপদ রেখেছে সেটা নিয়েও কিন্তু এখন তারা প্রশ্ন তুলেছেন। বিমানবন্দরে ছোট শুধু বাচ্চাগুলো নয়, বৃদ্ধরাও কিন্তু আমরা দেখেছি যে তারা কিন্তু দীর্ঘ সময় এসে অপেক্ষা করছেন এবং এই লম্বা লাইনে দাঁড়িয়ে যখন বিমানবন্দর কর্তৃপক্ষ তারা জানালেন যে এখন বিমান চলে ওঠানামা বন্ধ, তারপরে কিন্তু গেটগুলো বন্ধ করে দেওয়া, চেক ইনও বন্ধ করা হয়েছিল মাঝখানে।
খাইতে না
এখন সবচেয়ে যদি ভোগান্তির কথা বলতে যাই, এখন কিন্তু এই টার্মিনালে আসার জন্য যেই পথ, সেই পথটি কিন্তু বন্ধ করে দিয়েছে বিমান চলাচল কর্তৃপক্ষ। যে বিমানবন্দরে প্রবেশের যেই গেটটি রয়েছে বাইরে উত্তরা থেকে, খিলক্ষেত থেকে উত্তরামুখী এয়ারপোর্টের যে সড়ক, সেই সড়কেই যাত্রীদেরকে নেমে দিয়ে স্বজনকে সেখানে রেখে তারপরে কিন্তু যাত্রীদেরকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে।
ভিতরে বাংলো
তার মানে অনেকটাই দুর্ভোগ কি বলা যায়, এতগুলো ব্যাগ, এতগুলো লাগেজ নিয়ে আসলে তারা এই বিমানবন্দরে প্রবেশ করছে। এই ছিল আমার কাছে বিমানবন্দর থেকে সবশেষ।
কিন্তু পায়ের মধ্যে ব্যথা দিবা আমার, যা শুরু করছো মধ্যে ব্যথা দিবা আমার, যা শুরু করছো।
নাকি
বেকুবরে লাইতে এলে কোনদিন ঠিক হবো? বেকুব তো বেকুব
দিছি না দুই একবার ব্যথা, দুই দিন হয়ে গেছে গা।
দেও নাই, কিন্তু দিয়া ফেলাইলে কি আর হবো?
ওষুধ কাম হয়েছে, ব্যথা ব্যথা ভালো হয়েছে। গলায় টিপে দিছিল না, তাহলে গলায় টিপে দিছি, আমি তার গলায় টিপে দিলাম না।
ক্লোজ ক্লোজ করে।
সেই পুরা করছে একেবারে।